আসসালামু আলাইকুম। দেখেন এই যে সকালবেলা আজকে হাঁটতে চলে আসলাম। যে আকাশটা দেখছেন কত সুন্দর একটা জায়গা। ভোরের নামাজ পড়া একদম এভাবে যারা না হাঁটেন একদিন হাইটা দেখেন, মানে এতটা ভালো লাগতেছে আমার কাছে। মানুষ আছে কথা বলতেও কীরকম যেন মানুষের বাইরে ভিডিও করতে পারে, এমন একটা কীরকম লজ্জা লজ্জা লাগে এরকম। আর এই যে দেখেন নদীর পাড়, কত সুন্দর জায়গা না? এই যে চার পাঁচটা গ্রাম সাইড পাশে সন্ধ্যাবেলা দেখাই আপনাদের, সকালবেলা যে ঘুরতে বাইর হই সেগুলো দেখাই। দেখেন রাস্তাঘাটের কি অবস্থা। ও ওনারা আমাদের রাইখে কিন্তু আগে চলে গেছে। ওই যে ক্ষেত খামারে দেখা যাইতেছে, দেখছেন কত সুন্দর একটা জায়গা। আমার তো ভালোই লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে আমার এই ভিডিওটা। লাউ গাছ কিন্তু লাগা রাখছে, দেখছেন কত সুন্দর একটা জায়গা না? আমি হাঁপাই গেছি হাঁটতে হাঁটতে, ওনাদের সাথে আমি একটু ভিডিও করতেছি। দেখেন কত কষ্ট করে ভিডিও করতেছি আপনাদের জন্য, আর ওদেরকে দূরে দূরে ধরতেছি। দেখেন আমার পিছনের সাইডটা দেখছেন, দেখছেন দুষ্টমি করতেছে তার সাথে। এই যে দেখেন মানে কত সুন্দর একটা জায়গা। এই সেটটা অনেক সুন্দর, এই সেটটা অনেক সুন্দর।
দেখাইতেছি ব্যাক ক্যামেরা, দেখেন ওই সাইডটা আমি দেখছেন কেবল মানে অনেক আগে কিন্তু আমরা বাইরে হয়েছি। এই যে এটা মনে হইতেছে আমার কাছে গ্রাম গ্রাম ভালো লাগতেছে, কিন্তু ওই রকম মানে টাউন টাউন ভালো লাগে না। গ্রাম তো এরকম গাছ গাছালি সব কিছু থাকবে, তাহলে সে ভালো লাগবে বলেন। ওই যে ফর্সা হয়ে আসতেছে চারপাশ এখন।
বিটি বাইরে বাইরে
কবরস্থান এগুলো। হ্যাঁ, এই যে এই জায়গায় দাঁড়ালে পুরাটা ঝুম করে দেখানো যায়, অনেক সুন্দর এই জায়গাটা, দেখছেন?
তোর হোর বাই চলি এসে তো তুই তোর হোর বাড়ি এত দূরে।
তাই নাকি?
লই যান লই যান দিদি রে আইয়েন চলেন,
শ্বশুর বাড়ি এলাকা নাকি চলে আসছি বলেন তো?
আমি হরে ভিডিও করি দেন।
দেখছেন এখানে জোর করে আমাদের নামাইছি, বলে এ রাস্তা তো চিনি না, কোথায় যাবো? এই যে দেখছেন, দেখেন। তো কেমন লাগলো আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা আমার এই পর্যন্তই।